আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, অত্যন্ত গুরুত্বপূর্ণ কিছু স্বপ্নের ব্যাখ্যা জেনে রাখুন। স্বপ্নে যদি কেউ আজান দিতে দেখে, যে আজান দিচ্ছে, নিজে আজান দিচ্ছে, এটা হলো উন্নতি লাভের লক্ষণ, উন্নতি লাভের নিদর্শন। স্বপ্নে যদি কেউ আঙ্গুর দেখে, এটা চিন্তা দূর হবে। স্বপ্নে যদি কেউ আম দেখে, পুত্র সন্তান হইবে। স্বপ্নে যদি কেউ আংটি ভাঙা দেখে, দুর্নাম রটিবে। স্বপ্নে যদি কেউ আতরদানি দেখে, দিলের আশা পূর্ণ হবে। আতর বিক্রেতা নিজেকে দেখিলে মান সম্মান ইজ্জত বৃদ্ধি পাবে। স্বপ্নে যদি আত্মহত্যা করিতে দেখা হয়, তাহলে সৎকর্মে মনোযোগী হইবে। স্বপ্নে যদি আকাশে উড়তে দেখা হয়, বিদেশ ভ্রমণ করবে। স্বপ্নে আনারস গাছ দেখিলে দ্বিতীয় বিবাহ হইবে। স্বপ্নে আলু দেখিলে দুর্নামে পড়িবে। স্বপ্নে আলু গাছ দেখিলে দুঃখ কষ্ট ও অশান্তি হইবে। স্বপ্নে আটা দেখিলে অক্ষম ও তুচ্ছ হইবে। স্বপ্নে আয়না দেখিলে মর্যাদা বৃদ্ধি পাবে। স্বপ্নে আয়নায় নিজের চেহারা দেখিলে পুত্র সন্তান ভূমিষ্ঠ হবে। স্বপ্নে আংটি দেখিলে সুসন্তান লাভ হবে।